একশো তেতাল্লিশটি আসনে আমরা এ গ্রেডে। ইসলামী আন্দোলনের এই দাবি শুনে অনেকেরই মনে হচ্ছে আত্মবিশ্বাসের পারদ যেন হঠাৎ করেই আকাশ ছুঁয়েছে। দলটির হিসেব অনুযায়ী তারা নাকি দেশের একশো তেতাল্লিশটি আসনে শক্ত অবস্থানে আছে। কিন্তু প্রশ্ন হল, এই আত্মবিশ্বাস কি নতুন? না, ইতিহাস বলছে এমন আত্মবিশ্বাস তারা আগেও দেখিয়েছিল। চলুন সময়ের ঘড়ি ঘুরিয়ে ফিরে যাই উনিশশো চুরানব্বই সালে। সে সময়ে মাগুরা উপনির্বাচন ছিল দেশের রাজনীতির কেন্দ্রে। ইসলামী ঐক্যজোটের ব্যানারে তখন একত্রিত ছিল একাধিক ইসলামী দল, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। জোটের বৈঠকে আলোচনার বিষয় ছিল কে হবেন প্রার্থী। ঠিক সেই মুহূর্তে চরমোনাইয়ের তৎকালীন পীর সাহেব দৃঢ় কণ্ঠে দাবি করেন, মাগুরায় আমাদের পাঁচ হাজার মুরিদ আছে, প্রার্থী আমাদের দল থেকেই হওয়া উচিত। যুক্তি শুনে অনেকেই ভেবেছিলেন পাঁচ হাজার মুরিদ মানেই তো জয়ের গ্যারান্টি। ফলে জোটের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়। তখন জোটের সদস্য সচিব ছিলেন মারহুম মাওলানা আব্দুল লতিফ নেজামি। তিনি নিজে টানা সাত দিন মাগুরায় অবস্থান করে প্রচারণা চালান। কিন্তু ফলাফল প্রকাশের পর সবাই হতবাক। ভোটের বাক্স খুলে দেখা গেল জোটের প্রার্থী পেয়েছেন মাত্র তিন হাজার ভোট। প্রশ্ন উঠল, বাকি সাতচল্লিশ হাজার মুরিদ গেল কোথায়? তারা কি ভোট দিতেই আসেননি, নাকি পীর সাহেবকে সম্মান করলেও ভোট দিয়েছেন অন্য প্রতীকে? এই নির্মম বাস্তবতা মাওলানা নেজামি তার লেখায় স্পষ্টভাবে তুলে ধরেছেন। তার উপসংহার ছিল ঐতিহাসিক: রাজনীতিতে মুরিদের সংখ্যা দিয়ে কিছু হয় না, জমায়েত করা যায়, কিন্তু ভোটের লড়াই জেতা যায় না। এই শিক্ষা ইসলামী রাজনীতির জন্য এক বড় সতর্কবার্তা হয়ে আজও রয়ে গেছে। তিরিশ বছর পেরিয়ে দু হাজার পঁচিশ সালেও চিত্রটা খুব একটা বদলায়নি। চরমোনাই পল্টন কিংবা শহীদ মিনারে বিশাল জনসমাবেশ করতে পারে, কিন্তু সেই ভিড় ভোটের বাক্সে গিয়ে কতটা রূপ নেয় সেই প্রশ্ন থেকেই যায়। মাগুরার তিন হাজার ভোটের সেই করুণ অধ্যায় যে আর ফিরবে না, তার নিশ্চয়তা কে দেবে? তখন দাবি ছিল পাঁচ হাজার মুরিদের, আজ দাবি একশো তেতাল্লিশটি আসনের। যে দল তিন দশকেও তাদের অনুসারীদের ভোটারে রূপান্তর করতে পারেনি, তাদের হাতে যদি জামায়াতে ইসলামী তাদের শক্ত ঘাঁটির আসন তুলে দেয়, তবে সেটি সমঝোতা নয়, বরং রাজনৈতিক আত্মহনন। ওয়াজ মাহফিলের শ্রোতা আর ব্যালট পেপারের ভোটার এক জিনিস নয়, এই বাস্তবতা জামায়াতকে বুঝতেই হবে। চরমোনাইয়ের অনুসারীরা পীর সাহেবের পেছনে নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার প্রশ্নে তাদের আস্থা কতটা তা ইতিহাসে বহু আগেই প্রমাণিত। আজ ইসলামী আন্দোলন যে আসনগুলো দাবি করছে সেগুলোর বেশিরভাগই জামায়াতের কলিজার আসন। কুমিল্লা এগারো, যেখানে ডক্টর আবদুল্লাহ মুহাম্মদ তাহের নিজে প্রার্থী। চট্টগ্রাম পনেরো, যেখানে শাহজাহান চৌধুরী লড়ছেন। কক্সবাজার দুই, যেখানে সাবেক বিজয়ী হামিদুর রহমান আজাদ প্রার্থী। এসব আসন শুধু নির্বাচনী এলাকা নয়, এগুলো জামায়াতের দীর্ঘদিনের সাংগঠনিক দুর্গ। এসব ছেড়ে দেওয়ার কথা ভাবাই অবাস্তব।
সাতক্ষীরা তিন আসনের কথাই ধরা যাক। উনিশশো একানব্বই ও দু হাজার এক সালে জামায়াত এখানে জয়ী হয়েছে। দু হাজার আট সালের বিতর্কিত নির্বাচনেও তারা পেয়েছিল এক লাখেরও বেশি ভোট। অন্যদিকে ইসলামী আন্দোলনের ভোট ছিল কয়েক হাজারের মধ্যে সীমাবদ্ধ। যেখানে জামায়াতের ভোট লাখে, সেখানে হাতপাখার ভোট হাজারেও পৌঁছায় না। তবুও এখানে একক প্রার্থীর দাবি, এটা কি বাস্তবতা নাকি কেবল আবদার? জামায়াত চাইলে পাঁচ দশটি আসন ছাড় দিতে পারে, কিন্তু শক্ত ঘাঁটি ছেড়ে দেওয়া কোনো সমঝোতা নয়, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। ইতিহাস আমাদের শেখায়, রাজনীতিতে অহংকার পতনের পথ প্রশস্ত করে। আরও উদ্বেগজনক হল চরমোনাইয়ের শীর্ষ নেতাদের সাম্প্রতিক বক্তব্য ও কর্মকাণ্ড। জামায়াত আমাদের আসন দেবে, আসন দিলে আমরাই দেব, এমন বক্তব্য শোনালে মনে হয় তারা শরিক নয়, বরং কর্তৃত্বশীল অবস্থানে নিজেকে ভাবছেন। অথচ বাস্তবতা হল দেশব্যাপী ভোট ব্যাংক, সংগঠন ও জনবল জামায়াতেরই বেশি প্রমাণিত। এমন সময়ে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে চরমোনাই নেতাদের ঘনিষ্ঠতা, হাস্যোজ্জ্বল বৈঠকের ছবি সব মিলিয়ে সন্দেহ বাড়াচ্ছে। অনেকের ধারণা, চরমোনাই হয়তো জোটে এসেছে শক্তি বাড়াতে নয়, বরং ভেতর থেকে দুর্বল করতে। লক্ষ্য আসন নিয়ে টানাপোড়েন তৈরি করে জামায়াতকে ব্যস্ত রাখা এবং শেষ পর্যন্ত বিএনপির পথ পরিষ্কার করা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের অভিজ্ঞতা তার প্রমাণ। সেখানে জামায়াত নিশ্চিত জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও আসন ছেড়ে দেওয়ায় লাভবান হয়েছে এক স্বতন্ত্র প্রার্থী। জোট নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে জামায়াতই। এটাই স্ট্র্যাটেজিক ভুলের ক্লাসিক উদাহরণ। শেষ কথা হল, সমঝোতা জরুরি, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। নিশ্চিত জয়ের আসন ছেড়ে দেওয়া কোনো রাজনৈতিক কৌশল হতে পারে না। তৃণমূলের কর্মীরা যে রক্ত ঘাম ঝরিয়ে মাঠ তৈরি করেছে, সেই মাঠ যদি অন্যের হাতে তুলে দেওয়া হয়, তবে হতাশা অনিবার্য। এখন সিদ্ধান্ত জামায়াতের। তারা কি ইতিহাস থেকে শিক্ষা নেবে, নাকি আবারও মাগুরার পুনরাবৃত্তি ঘটাবে? আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চাপুন, আগামী বিশ্লেষণ মিস করবেন না।
উনিশশো চুরানব্বই সালে মাগুরা উপনির্বাচন ছিল সারা দেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। সে সময় ইসলামী ঐক্যজোটের ব্যানারে প্রায় সব ইসলামপন্থী দল একত্রিত হয়েছিল। জোটে অন্তর্ভুক্ত ছিল খেলাফত মাজলিস, নেজামে ইসলাম পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। লক্ষ্য ছিল সম্মিলিত শক্তিকে একটি আসন দখল করা এবং ইসলামী রাজনীতির সক্ষমতা প্রমাণ করা। জোটের অভ্যন্তরীণ বৈঠকে যখন প্রার্থী মনোনয়নের আলোচনা চলছিল, তখন চরমোনাইয়ের তৎকালীন পীর সাহেব জোরালোভাবে দাবি তোলেন। তার বক্তব্য ছিল, মাগুরা এলাকায় তার অনুসারী বা মুরিদের সংখ্যা পাঁচ হাজার, সেই হিসেবে ইসলামী আন্দোলনের প্রার্থী হলে জয় নিশ্চিত। এই যুক্তি জোটের অনেক নেতাকেই প্রভাবিত করে। ফলাফল হিসেবে ইসলামী আন্দোলনের পক্ষ থেকেই প্রার্থী ঘোষণা করা হয়। সে সময় ইসলামী ঐক্যজোটের সদস্য সচিব ছিলেন প্রখ্যাত রাজনীতিবিদ মরহুম মাওলানা আব্দুল লতিফ নিজামী। তিনি নিজে টানা সাত দিন মাগুরায় অবস্থান করে নির্বাচনী প্রচারণা চালান। মাঠ পর্যায়ে কোনো ঘাটতির কথা তখন কেউ প্রকাশ্যে বলেননি, কিন্তু ভোট গণনার দিন সামনে আসে এক নির্মম বাস্তবতা।
ভোটের বাক্স খুলে দেখা যায়, পাঁচ হাজার মুরিদের যে দাবি করা হয়েছিল তার প্রতিফলন ভোটে নেই। জোটের প্রার্থী পেয়েছেন মাত্র তিন হাজার ভোট। অর্থাৎ যে সংখ্যক অনুসারীর কথা বলা হচ্ছিল, বাস্তবে তার বড় অংশ ভোটের সময় অনুপস্থিত ছিল। প্রশ্ন ওঠে, বাকি ভোট কোথায় গেল? তারা কি ভোট দিতে আসেননি, নাকি পীর সাহেবের প্রতি ধর্মীয় আনুগত্য থাকলেও রাজনৈতিক সিদ্ধান্তে ভিন্ন পথ বেছে নিয়েছেন? এই অভিজ্ঞতা মরহুম মৌলানা আব্দুল লতিফ নেজামি তার লেখায় স্পষ্টভাবে তুলে ধরেছেন। তার বিশ্লেষণে উঠে আসে একটি কঠিন সত্য: রাজনীতিতে মুরিদের সংখ্যা দিয়ে আসন জেতা যায় না। ধর্মীয় জমায়েত করা সম্ভব, কিন্তু ব্যালট বাক্সে সেই জমায়েতের প্রতিফলন হবে এমন কোনো নিশ্চয়তা নেই। এই উপলব্ধি ইসলামী রাজনীতির ইতিহাসে একটি বড় শিক্ষা হয়ে আছে। প্রায় তিন দশক পেরিয়ে আজ দু হাজার পঁচিশ সালেও একই ধরনের দাবি শোনা যাচ্ছে। তখন বলা হয়েছিল পাঁচ হাজার মুরিদের কথা, আজ বলা হচ্ছে একশো তেতাল্লিশটি আসনে এ গ্রেড অবস্থানের কথা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রশ্নটি এখানেই, এই দাবির ভিত্তি কি? অতীত অভিজ্ঞতায় দেখা যাচ্ছে, বড় জমায়েত, বিশাল শোডাউন কিংবা অনুসারীর সংখ্যা সরাসরি ভোটে রূপান্তরিত হয় না। চরমোনাইয়ের সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হলেও ভোটের দিনে সেই উপস্থিতি কতটা ব্যালটে রূপ নেয়, সেটাই মূল বিবেচ্য। মাগুরা উপনির্বাচনের অভিজ্ঞতা দেখিয়েছে, ধর্মীয় আনুগত্য আর রাজনৈতিক ভোট এক জিনিস নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে উনিশশো চুরানব্বই সালের মাগুরা উপনির্বাচন শুধু একটি নির্বাচনী পরাজয় ছিল না, এটি ছিল একটি তাত্ত্বিক শিক্ষা। সেই শিক্ষা হল, রাজনীতিতে সংখ্যা দাবি করার আগে সেই সংখ্যাকে ভোটে রূপান্তরের সক্ষমতা প্রমাণ করতে হয়। যে দল দীর্ঘ সময়েও তাদের সমর্থকদের ভোটারে পরিণত করতে পারেনি, তাদের জন্য বড় আসন দাবি বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। একশো তেতাল্লিশটি আসনে এ গ্রেড, এই বক্তব্য নিঃসন্দেহে উচ্চাকাঙ্ক্ষার পরিচয় দেয়, কিন্তু রাজনৈতিক ইতিহাস বলে, আত্মবিশ্বাস আর বাস্তবতার মাঝে ফারাক থাকলে ফলাফল নির্মম হয়। মাগুরা উপনির্বাচনের সেই তিন হাজার ভোটের অভিজ্ঞতা আজও স্মরণ করিয়ে দেয়, রাজনীতিতে আবেগ নয়, ভোটই শেষ কথা। অতীতের এই শিক্ষা উপেক্ষা করলে ভবিষ্যতেও একই ধরনের বিস্ময় অপেক্ষা করতে পারে।